আৰু ধৰ্মৰ মূল শিপাত আমি এই বিৰাজমান যিজনে আমাক সত্যৰে ভজে তেনেজন মহান মহন্তই আমাক প্ৰকৃত পক্ষে আমাৰ স্বৰূপ তথা আমাৰ অৰ্থ বুজিব পাৰিছে আমি আমি যুগে যুগে নানা ভাবে নানা রূপে আমার পরম বহন্ত সকল পরীক্ষা করি তেওঁলোকর রাখি রাখিছো এই জগত রাজ কিন্তু বর্তমান যে আমার প্রকৃত ভক্তর সংখ্যা এই মধ্যলোক কমিব ধরেছে ব্যক্তিগত মায়ার বান্ধব আর ধর্ম ব্যবিসার আজি আজি সকলকে বিচলিত করি ভক্ত সমাজ ভক্ত সমাজ আজ প্রস্ত হয়েছে কারণ কারণ কলের প্রাদুর্ভাব বৃদ্ধি পাইছে আমার পর্ণবতার শ্রীকৃষ্ণর বৈকুণ্ঠ প্রয়াণর পাশে পড়া কলের শক্তি বৃদ্ধি পাইছে পাই নিজরে অস্তিত্ব আছে ম্লান হয়ে পড়ছে এনে অবস্থা মনুষ্যই যদি একান্তই ধর্মত ধর্মত্রতি হব খোঁজে তে ই হব অতি নহলে কলির প্রাদুর্ভাবে সমস্ত মানব জাতিক জাতিক হ্রাস করে পেল হে ভক্ত সক যোগ ধর্ম অনুসর আমি এটা তোমাল পূর্ণরূপে সহযোগ অনুচিত বিচার বিবেচনা বুদ্ধি এতিয়া তোমালোকর স্বতন্ত্র হব আমি মাত্র নিরাকার রূপে রূপে স্থিত হয়ে তোমাল কর্মর করিম বিশ্লেষণ ভক্তাধীন ভগবান আমি করি সঠিক কর্মর ভক্ত হব ভক্ত হলে হে ভক্তি থাকি ভক্তি থাকলে হে ধর্ম থা ধর্ম থা আর যথা ধর্ম ধর্ম তথাহে জয় নিশর Sorry about